বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হলো যে এগ্রিকালচারাল প্রপার্টি থাকার পরেও আপনি কেন এগ্রিকালচারাল ইনকাম দেখাচ্ছেন না, অথবা কখন এগ্রিকালচারাল প্রপার্টি থাকার পরেও এগ্রিকালচারাল ইনকাম দেখাতে হবে না, অথবা এগ্রিকালচারাল প্রপার্টি দেখানোর ক্ষেত্রে কি কি কন্ডিশনগুলো রয়েছে। অথবা অনেকে প্রশ্ন করছেন যে আমি উত্তরাধিকার সূত্রে আমি জমিটা পেয়েছি, তাহলে জমিটা কিভাবে রেকর্ড করব, অথবা সম্পত্তিটা পেয়েছি সেটা আমার এখনও বন্টননামা হয়নি, অথবা আমার বাবা মা মারা গেছে, এখন ওই সম্পত্তিগুলো কিভাবে আমি আমার রিটার্নে প্রদর্শন করব বা প্রদর্শন করা যাবে কিনা, এ সংক্রান্ত পুরো বিষয়টাই শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, ই রিটার্নে আমরা লগ ইন করেছি, অ্যাজ ইউজুয়াল রেজিস্ট্রেশন কমপ্লিট করে টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে এই মোটামুটি অ্যাসেসমেন্ট ইনকাম এখন এখানে দেখেন এক একটা আলাদা সেকশন দেখাচ্ছে। সেটা হলো assessment income, rebate, expenditure, assets and liabilities, tax and payment review, return review. এখন আমরা অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসে চলে যাব। অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটি গিয়ে দেখতে পাচ্ছেন আমরা অ্যাসেটে ক্লিক করব। আমরা বেসিক্যালি দেখাবো এগ্রিকালচারাল প্রপার্টি। তো এগ্রিকালচারাল যে প্রপার্টি, তো এগ্রিকালচারাল প্রপার্টি কীভাবে ইনপুট দেবেন সেটা আগে দেখিয়ে দিই। যে ডেসক্রিপশান অ্যান্ড লোকেশান, অর্থাৎ যদি আপনি কোনো এগ্রিকালচারাল প্রপার্টি কিনে থাকেন সেক্ষেত্রে আপনার অ্যাজ পার did বা দলিল মূল্য যা থাকবে সেই মূল্যের সাথে 10 to 12% registration cost বা লিগ্যাল কস্ট ওর সাথে অ্যাড করতে পারবেন, আইনত কোনো বাধা নেই। কারণ আপনি যখন জমি কিনবেন তখন অন্যান্য খরচগুলোও অন্তর্ভুক্ত থাকে, রেজিস্ট্রেশন কস্ট থেকে শুরু করে উৎসে কর, লোকাল ট্যাক্স, এরকম অনেক ধরনের চার্জ আছে বা ট্যাক্স আছে, সেইটা ইনক্লুড করে আপনার যদি অ্যাকচুয়াল ইয়াগুলো থাকে, যতগুলো পে অর্ডার করা হয়েছে সবগুলো যোগ করলেই আপনার রেজিস্ট্রেশন খরচ বা অন্যান্য যে খরচ সেটা অ্যাড করে দেবেন, পাশাপাশি দলিল মূল্য। আর যদি ওগুলো না থেকে থাকে তার সাথে অতিরিক্ত 10 to 12% add করতে পারবেন। আচ্ছা, এখন কথা হলো ডেসক্রিপশান অ্যান্ড লোকেশান। এখানে আমি বলবো যে 5 ডেসিমেল ল্যান্ড পারচেজ, মৌজা, থানা এবং জেলা, পাশাপাশি খতিয়ান নম্বর যদি থাকে, CS, RS, SS যেগুলো থাকে, যদি উল্লেখ করতে চান উল্লেখ করতে পারবেন, না উল্লেখ করলেও সমস্যা নেই। টাইপস অফ অ্যাকুইজিশন আমি এখানে বলবো পারচেজ, ইনহেরিটেন্স অথবা গিফট কখন আসবে। এখন আপনি যে কিনলেন এজন্য পারচেজ লিখলেন, কিন্তু যদি আপনি কোনো সহায় সম্পত্তি ইনহেরিটেন্স পেয়ে থাকেন, উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন, তাহলে ইনহেরিটেন্স, আদারওয়াইজ যদি কোনো গিফট পেয়ে থাকেন হেবার মাধ্যমে, বাবা বা মা বা অন্য কেউ হেবা করে দিয়েছে, গিফট করেছে, আপনি সেটা গিফটের আওতায় দিতে পারেন। এখন কথা হলো এই যে ইনহেরিটেন্স প্রপার্টি, এই প্রপার্টি আপনার বাবা বা মা মারা গেছেন বাট সম্পত্তিটা আপনার নামে নামজারি হয়নি, অথবা আপনার একের অধিক ভাই বোন রয়েছে সেখানে আপনার বন্টননামা হয়নি, তাহলে কিভাবে রেকর্ড করবেন? তাহলে যদি ওই সম্পত্তিটা আপনাদের নামে নামজারি বা যদি একের অধিক ভাই বোন থাকে সেক্ষেত্রে বন্টননামার পরে তো নামজারি হবে। তো বন্টননামা বা নামজারি এগুলো যদি কিছু না হয়ে থাকে তাহলে এই সম্পত্তির মালিক আপনি নন, অর্থাৎ এই সম্পত্তিটা আপনার রিটার্নে প্রদর্শন করা যাবে না। তাহলে কি দাঁড়ালো? আপনার বাবা বা মা মারা গেছেন, আপনার সহায় সম্পত্তি উত্তরাধিকার সূত্রে মালিক আপনি, বাট আপনার নামে কোনো নামজারি বা কোনো বন্টননামা কোনো দলিল হয়নি, সেক্ষেত্রে ওই সম্পত্তিটা আপনার রিটার্নে প্রদর্শন করার কোনো সুযোগ নেই, প্রদর্শন করার কোনো দরকারও নেই। যে বছরে আপনি নামজারি বা বন্টননামা করবেন সে বছরে রিটার্নে প্রদর্শন করবেন এবং সেক্ষেত্রে ওই প্রদর্শন ভ্যালুর উপরে বা ওটার উপরে আলাদা কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। আচ্ছা, এখন কথা হলো যে আপনি ওই সম্পত্তিটা যে বছরে নামজারি বা বন্টননামা করলেন সে বছরে দেখিয়ে দেবেন। এখন মূল্যটা কি দেখিয়ে দেবেন? এবং ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023-এ বলা রয়েছে যে আপনার এগ্রিকালচারাল যে প্রপার্টি ভ্যালু যে অ্যাসেটগুলো থাকবে সেই অ্যাসেটের ক্ষেত্রে আপনার অর্জন মূল্য অথবা দলিল মূল্য। এখন ওই সম্পত্তিটা যদি আপনি আপনার নামজারি বা বন্টননামা বা কোনো কিছু করতে যান সেক্ষেত্রে আপনার বলা আছে যদি কোনো দলিল রেকর্ড হয়, দলিলের মাধ্যমে রেকর্ড হয়ে থাকে এবং দলিলে যদি মূল্য রেকর্ড করেন তাহলে ওই মূল্য ধরতে পারবেন, আদারওয়াইজ ফেয়ার মার্কেট প্রাইস এ আপনি রেকর্ড করতে পারবেন। ওই 5 কাঠা জমির বর্তমান বাজার মূল্য কত সেইটা আপনি রেকর্ড করতে পারবেন। তারপরে এরিয়া অফ the property কত এরিয়া, এখন ইউনিটটা কি সেটা কি ডেসিমাল না একর সেই হিসেবে করবেন। Cost value at the start of the income year, অর্থাৎ এই সম্পত্তির মূল্য যদি গত বছরে থাকে ওই গত বছরের ক্লোজিংটা হবে স্টার্ট অফ the income ইয়ারের ওপেনিং ব্যালেন্স। আর যদি ওই সম্পত্তিটা পুনরায় নতুনভাবে আপনি ওর সাথে অ্যাড না করে থাকেন, কোনো কিছু কিনে না থাকে, গত বছরের যা মূল্য সেটাই এই বছরের ক্লোজিং ভ্যালু ব্যালেন্স হিসেবে শো হবে। তার মানে ওপেনিং এবং ক্লোজিং ব্যালেন্স ওকে। তাহলে সম্মানিত সুধী, এগ্রিকালচারাল প্রপার্টি কোথায় কিভাবে রেকর্ড করবেন, বন্টননামা না হলে কি রেকর্ড করা যাবে কিনা, বা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন এই সম্পত্তিটা কখন উত্তরাধিকার সূত্রে পেলেও রেকর্ড করা যাবে কিনা, বা আপনার নামে বন্টননামা দলিল বা কোনো দলিল না হলে ইনকাম ট্যাক্সের রিটার্নে প্রদর্শন করা যাবে কিনা সেই বিষয়টুকু ক্লিয়ার করলাম। এখন সম্মানিত শুধু আরেকটা বিষয়, এগ্রিকালচারাল প্রপার্টি যদি আপনার 1 বিঘা বা 2 বিঘা হয়ে থাকে, এখন মনে করেন অ্যাগ্রিকালচারাল যে প্রপার্টি, সেই প্রপার্টি থেকে যে ইনকাম হয় সেটা আপনার পারিবারিক মানে সাংসারিক খরচের কাজে ব্যয় হয়ে যায়, তার কোনো কিছু ইনকাম হয় না। মানে যতটুকু ধান, গম, পেঁয়াজ, রসুন যেটাই করেন না কেন সেটা আপনার পারিবারিক বা ফ্যামিলি এক্সপেন্ডিচারের সাথে সম্পৃক্ত। কেন? সারা বছরে আপনার যা খাওয়া দাওয়ার বা অন্যান্য যে খরচগুলো হয় সেটা ওইটা দিয়ে কাভার হয়ে যায়। তাহলে আপনার অ্যাগ্রিকালচারাল ইনকাম দেখানোর কোনো প্রয়োজন নাই। কেন? আপনি ওটা বিক্রি করেন নাই, ওটা আপনার পারিবারিক কাজে ব্যয় হচ্ছে। কিন্তু যদি এমন হয়ে থাকে ওই সম্পত্তিতে যে ধান, গম, পেঁয়াজ বা অন্যান্য আদা, রসুন বা অন্যান্য যেটা করছেন সেটা বিক্রি করে যদি আপনার ইনকাম হয়ে থাকে তাহলে আপনি ইনকাম ফ্রম অ্যাগ্রিকালচারাল দেখাবেন। অথবা আপনার জমি না থাকার পরেও যদি আপনি কোনো জমি আধি, বর্গা, লিজ এগুলো নিয়েও যদি ইনকাম করে থাকেন সেক্ষেত্রে আপনি ইনকাম ফ্রম অ্যাগ্রিকালচার দেখাতে পারবেন, আইনত কোনো বাধা নেই। তাহলে সম্মানিত সুধী, আমাদের মূল বিষয়টা ছিল যে আমার অ্যাগ্রিকালচারাল প্রপার্টি থাকলেও আমি অ্যাগ্রিকালচারাল ইনকাম কখন দেখাবো। তার মানে যদি আপনার অ্যাভেলেবল থাকে, অ্যাগ্রিকালচারাল প্রপার্টি আছে 2 বিঘা, সেটা দিয়ে পারিবারিক খরচের কাজে ব্যয় হয়ে যাচ্ছে, কোনো ইনকাম অতিরিক্ত হচ্ছে না, ইনকাম ফ্রম অ্যাগ্রিকালচারাল দেখানোর কোনো সুযোগ নেই বা দরকার নেই। কিন্তু যদি একের অধিক হয়, ধরেন আপনার জমি আছে 5 বিঘা বা 7 বিঘা বা 10 বিঘা, সেখান থেকে আপনার পারিবারিক খরচ মিট আপ করার পরে একটা নির্দিষ্ট পরিমাণ ধান, গম, পেঁয়াজ বা যেটা হয় যে প্রডিউস করতেছেন সে প্রোডাকশানটা আপনি সেল করতে পারতেছেন। তাহলে সারা বছরে সেল করে যে ইনকামটা হলো সেখান থেকে আপনার কস্ট অফ প্রোডাকশান যদি আপনি অ্যাকচুয়ালি হিসাবপত্র না রাখেন, আপনার যদি ধানের কোনো খামার বা অন্যান্য যে অ্যাগ্রিকালচারাল যে ইনকামের বা অ্যাগ্রিকালচারাল যে সম্পদ আছে সেই সম্পদগুলো যদি খামার না করে থাকেন, অনেকে ধানের খামার করে, গমের ইয়া করে থাকে আলাদাভাবে, প্রজেক্ট ওয়াইজ কাজ করে, তো এরকম যদি কোনো কিছু না থেকে থাকে তাহলে আপনি ধরে নিচ্ছি যে আপনি ওইভাবে সার, বিষ বা অন্যান্য যে কীটনাশক বা লেবার বিল কত গেছে, চাষাবাদের জন্য কত টাকা খরচ হয়েছে, ট্রাক্টর ব্যয় কত টাকা হয়েছে, এরকম যদি হিসাবপত্র না থেকে থাকে তাহলে ধরে নেবেন 60% কস্ট অফ প্রোডাকশন, 40% আপনার ইনকাম। আর যদি অ্যাকচুয়ালি হিসাব করেন তাহলে আপনি হিসাব করবেন কত সারা বছরে ধান, গম, পেঁয়াজ, রসুন বিক্রি করে কত টাকা ইনকাম হলো, সেখান থেকে কত টাকা খরচ হলো, খরচ বাদ দিলে নিট ইনকাম, সেটা হলো ট্যাক্সেবল ইনকাম। কিন্তু কোনো ব্যক্তির যদি একমাত্র হেডস অফ ইনকাম এগ্রিকালচার হয় সেক্ষেত্রে সে আরও 2 লাখ টাকার কর অব্যাহতি সুবিধা পাবে। এটা মাথায় রাখবেন যে ওই ব্যক্তির এগ্রিকালচারাল ইনকাম ছাড়া আর কোনো ইনকাম নেই। তার মানে প্রথমে যে 3.5 লাখ বা 4 লাখ টাকা পর্যন্ত যে শূন্য, পাশাপাশি অতিরিক্ত আরও 2 লাখ টাকার সুবিধা পাবে, সেটা আমরা আলাদা ভিডিওতে বলবো। তাহলে আজকের ভিডিওতে মূল বিষয় হলো যে এগ্রিকালচারাল সম্পত্তি থাকার পরেও কেন এগ্রিকালচারাল ইনকাম হচ্ছে না, অথবা এগ্রিকালচারাল সম্পত্তি থাকলে কখন এগ্রিকালচারাল ইনকাম দেখাবেন, সেই বিষয়টুকু ক্লিয়ার করলাম। এবং এগ্রিকালচারাল প্রপার্টি দেখানোর ক্ষেত্রে আপনি কোন মূল্য ধরবেন, দলিল মূল্য ধরবেন না ক্রয় মূল্য ধরবেন না ফেয়ার মার্কেট প্রাইস ধরবেন, এবং কিভাবে রেকর্ড করবেন ই রিটার্নে, তার A to Z আমরা শেয়ার করলাম। এবং কখন ট্যাক্সেবল ইনকাম হবে, তার কস্ট অফ প্রোডাকশন কত টাকা হবে, এই বিষয়টুকু মোটামুটি আমরা ক্লিয়ার করার চেষ্টা করেছি। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি অ্যাগ্রিকালচারাল ইনকাম বা এগ্রিকালচার প্রপার্টি নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। এখন প্রশ্নটা হলো, অনেকে প্রশ্ন করছেন যে আমি তো এগ্রিকালচারাল সম্পদ দেখাইছি বাট এগ্রিকালচার ইনকাম দেখাইনি, তাহলে আমার ফাইল কি অডিটে পড়তে পারে? অডিটে পড়তে পারে কখন? যখন দেখবে যে আপনার জমির পরিমাণ অনেক বেশি, যে আপনি উল্লেখ করেছেন 2 বিঘা বা 3 বিঘা, 5 বিঘা বা 10 বিঘা উল্লেখ করেছেন, বাট কোনো এগ্রিকালচারাল ইনকাম নেই, তখনই কিন্তু কোশ্চেন থাকবে যে আপনি ইনকামটাকে গোপন করেছেন, এগ্রিকালচারাল প্রপার্টি থাকার পরেও কেন এগ্রিকালচারাল ইনকাম নেই, তখনই কিন্তু ফাইলটা অডিটে পড়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ মোটামুটি 1-2 বিঘা 3 বিঘা এগুলো মোটামুটি পারিবারিক কাজে ব্যয় হয়ে যায়, এক্ষেত্রে তেমন কোনো ইনকাম থাকে না, খুব বেশি সমস্যা হওয়ার কথা না। কিন্তু দুইয়ের অধিক 3 বিঘা 4 বিঘা 5 বিঘা বা এর বেশি হলে অবশ্যই অবশ্যই আপনাকে এগ্রিকালচারাল ইনকাম দেখাতে হবে, অর্থাৎ সম্পদ থাকলে সম্পদ ইনকাম জেনারেট করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, সম্মানিত সুধী, A to Z clear করেছে এগ্রিকালচারাল প্রপার্টি কখন কিভাবে দেখাবেন এবং কোন মূল্যে দেখাবেন, কখন এগ্রিকালচার প্রপার্টি থাকলে আপনার ইনকাম ফ্রম এগ্রিকালচার হবে, কখন হবে না, এবং ট্যাক্সেবল ইনকাম কত এবং কত টাকা পর্যন্ত কর অব্যাহতি প্রাপ্ত, পুরো বিষয়টা শেয়ার করেছি। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক, সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।